আসসালামু আলাইকুম গাইস, মিথ্যা অপবাদ পার্ট থ্রি। ফোনের ওই পাশ থেকে মিম সবই শুনছিল কিন্তু কিছুই বুঝতে পারছিল না, তাই সে ফোন না কেটে শুনতে থাকে এবং সে বুঝতে চেষ্টা করছে যে কি হচ্ছে। আর এদিকে সুমনও ফোন লুকিয়ে ফেলে কিন্তু কল কাটতে ভুলে যায়। আর মিমও এই সুযোগে সব কথা শুনতে থাকে। সুমন তখন মোনাকে বলল, আপনি এত দেরি করলেন যে? এরপর মোনা তাকে বলল, আপনি কোন নবাবের পুত্র যে আমি আপনার জন্য আগেই নিয়ে আসবো? আগে আমি খেয়েছি, তারপর আপনার জন্য নিয়ে এসেছি। এরপর মোনা তাকে বলল, এবার নিন, খেয়ে নিন। তা এরপর সুমন তাকে বলল, কিন্তু আমি খাবো কিভাবে? মোনা তাকে বলল, সবাই তো মুখ দিয়েই খায়, আপনি কি অন্যভাবে খান? আর এই কথা বলে মোনা হেসে ফেলে। আর ফোনের ওই পাশ থেকে এই কথা শুনে মিমও হেসে ফেলে। এরপর সুমন তাকে বলল, দেখুন আমার হাত কাটা, আমি কিভাবে খাবো? মোনা তখন বলল, ও আমি তো দেখতেই পাইনি, আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য চামচ নিয়ে এসেছি। আর সুমন তখন বলল, চামচ ধরতে পারলে তো হাত দিয়েই খেতাম। এরপর মোনা তাকে বলল, তাহলে আপনি কি চান? সুমন তখন বলল, কি চাইবো, এখন আমাকে খাইয়ে দেন। মোনা তখন বলল, আমার বইয়েই গেছে আপনাকে খাইয়ে দিতে। সুমন তখন বলল, আমি কি এখন না খেয়ে থাকবো নাকি? মোনা কিছু একটা ভেবে সুমনকে খাইয়ে দিতে থাকে। সুমন সব খাবার খেয়ে বলল যে আপনি একটু থাকেন, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। মোনা তখন বলল, আপনি কি একাই যেতে পারবেন না, আমি নিয়ে যাব? সুমন মনে মনে ভাবলো, কি ব্যাপার, এত ভালো ব্যবহার, আচ্ছা চলুন। সুমনকে ওয়াশরুমে দিয়ে মোনা ওয়াশরুমের দরজাটা বন্ধ করে দেয়। এরপর সে তার বিছানা গুছাতে থাকে এবং বিছানা গুছাতে সুমনের ফোন এবং মানিব্যাগ পেয়ে যায়। ফোনটা দেখে তো মোনা অবাক হয়ে যায় এবং মানিব্যাগটা দেখে মোনা আরও অবাক হয়ে যায় এবং সেই সাথে অনেকগুলো ব্যাংকের কার্ড দেখতে পায়। এরপর মোনা ভাবলো, আব্বু বলেছিল ছেলেটার তো কেউ নেই, আর ছেলেটা বলে হোস্টেলে থাকে, তাহলে এত কিছু ছেলেটার কাছে আসলো কিভাবে? আচ্ছা ছেলেটার কোনো ধান্দা নেই তো, আবার আমাদের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য তো আমাদের এই বাসায় আসেনি তো? না হলে ওর তো আবার কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্য না থাকলে ওর কাছে তো এত কিছু থাকার কথা না। ওর উদ্দেশ্য যেটাই হোক না কেন আমাকে ওর উদ্দেশ্য জানা লাগবেই। আর এদিকে সুমন ভিতর থেকে দরজা খোলার চেষ্টা করছে কিন্তু দরজাটা বাইরে থেকে বন্ধ। আর এই বিষয়টি বুঝতে পেরে মোনা দরজাটা খুলে দেয়। এরপর সুমন একটু রেগে বলল, কি ব্যাপার, আপনি দরজা বাইরে থেকে আটকিয়েছেন কেন? এরপর মোনা তাকে বলল, আসলে আপনি দরজা ভিতর থেকে আটকিয়েছেন নাকি, সেই জন্য আমি দরজা বাইরে থেকে আটকিয়ে দিয়েছি। এরপর সুমন তাকে বলল, যাক ভালো কাজ করেছেন। এরপর মোনা তাকে বলল, আচ্ছা আপনি এখন রেস্ট নিন, আমি এখন ভার্সিটিতে ভর্তি হতে যাব। মোনা তখন সুমনের রুম থেকে বের হয়ে চলে আসে, কিন্তু ভার্সিটিতে আসতে মোনার অনেক দেরি হয়ে যায়। তাই তার বান্ধবীরা তাকে বলল যে কিরে মোনা, এত দেরি হলো যে তোর? মোনা একটু বিরক্ত স্বরে বলল, আর বলিস না, বাবা কোথা থেকে যেন একটা ছেলেকে ধরে এনেছে। এমনিতেই আমাদের বাসায় যে ছেলেগুলো ভাড়া থাকে তাদের জ্বালায় থাকতে পারি না, বাবা আরো একটা ছেলেকে ধরে এনেছে আমাদের বাসায়। মোনার বান্ধবী তাকে বলল, তাতে সমস্যা কি, তোদের বাসায় খাচ্ছে না এবং তোদের বাসায় তো থাকছেও না, সে ভাড়া থাকে উপরতলায়। মোনা তখন বলল, আরে তুই বুঝতে পারিস নি, ওই ছেলেটা আমার বাসায় থাকছে, আর আমার পাশের যে রুমটা দেখছিস সেই রুমেই ও থাকে। এরপর রুমার বান্ধবী বলল, কি ভাড়াটিয়ার এত বড় সাহস যে তোর রুমের পাশেই ঘুমায়? মোনা তখন বলল, আরে ওই ছেলেটা ভাড়াটিয়া না। তার বান্ধবীরা বলল, তাহলে কি ছেলেটা? এরপর মোনা তার বান্ধবীকে একে একে সব ব্যাপারটা বুঝিয়ে বলল। মোনার বান্ধবী বলল, সত্যি এই যুগে এমন ছেলে খুঁজেই পাওয়া যায় না। মোনা তখন বলল, কিরকম ছেলে? তখন মোনার বান্ধবী বলল, এই যে যে কাউকে বাঁচাতে গিয়ে নিজের ব্যাপারে কিছুই ভাবেনি। মোনা তখন বলল, এই ছেলেটার জন্য তো তোর দেখি দরদ একবারে উতলে উঠছে। তখন মোনার বান্ধবী বলল, আরে তেমন কিছু না, চল তোদের বাড়ি গিয়ে ওই ছেলেটাকে দেখে আসি। মোনা তখন বলল, তুই ওই ছেলেটাকে দেখে কি করবি? তখন মোনার বান্ধবী বলল, আমার যদি ওই ছেলেটাকে দেখে পছন্দ হয়ে যায় তাহলে আমি বিয়ে করে ওই ছেলেটাকে আমাদের বাড়ি নিয়ে আসবো। মোনা বলল, তার কোনো দরকার নেই। মোনার বান্ধবী বলল, দেখ তুই এত নিষ্ঠুর কেন, মোনা তখন বলল, দেখ তোকে কিছু বললে তুই এরকম কথা বলিস কেন, আচ্ছা নিয়ে যাবো আমাদের বাড়ি তোকে। মোনা তখন তার বান্ধবীদেরকে নিয়ে তার বাসায় চলে আসে এবং তারা সর্বপ্রথম মোনার রুমে যায়। মোনার এক বান্ধবী বলে, কি হলো, ছেলেটার সাথে পরিচয় করায় দে। মোনা তখন বলল, আরে ও তো এই টাইমে ঘুমাচ্ছে। মোনার বান্ধবীরা বলল, তাহলে জেগে ওঠার আগ পর্যন্ত আমরা এখানেই থাকবো। মোনা তখন বলল, আচ্ছা তোরা এখানেই থাকিস, তোরা এখানে দাঁড়া, আমি তোদের জন্য নাস্তা নিয়ে আসছি। মোনার বান্ধবীরা বলল, আচ্ছা চল তাহলে আমরা তোকে সাহায্য করি। মোনা তখন বলল, আরে রান্না তো করবে কাজের বুয়া, আমি শুধু রান্না আনতে চাচ্ছি, তোরা এখানে আড্ডা দে। মোনা তখন তাদেরকে বলল, আচ্ছা আমি দেখছি যে কি রান্না হচ্ছে। আর এদিকে সুমন দুপুর তিনটায় ঘুম থেকে ওঠে, কিন্তু বিছানা থেকে যখনই উঠতে যাবে তখনই উঠতে পারে না, কারণ তার শরীরে অনেক দুর্বলতা রয়েছে। আর এদিকে মোনার বান্ধবী কি যেন নিতে তার রুমে আসে, তখনই তাকে ধরে ফেলে এবং তাকে বলে, আরে একটু সাবধানভাবে চলবেন না, এখনই তো আপনি পড়ে যাচ্ছিলেন। তখন সুমন বলে, কিন্তু আপনি কি, আপনাকে তো আমি চিনতে পারলাম না। এরপর মোনার বান্ধবী বলল যে আপনি আমাকে চিনতে পারবেন না, আপনাকে কোথায় দিয়ে আসা লাগবে, আমি আপনাকে দিয়ে আসছি। তখন সুমন বলল, আমাকে ওয়াশরুম পর্যন্ত এগিয়ে দিলেই হবে। এরপর মোনার বান্ধবী বলে, আচ্ছা আপনি চলুন, আপনাকে আমি দিয়ে আসছি। কিছুক্ষণ পর সুমন ওয়াশরুম থেকে বের হয় এবং মোনার বান্ধবী তাকে নিয়ে বিছানার কাছে আসছিল। আর তখনই মোনা আসছিল সুমনকে দেখার জন্য। আর তাদের এই অবস্থা দেখে মোনা তার বান্ধবীকে জিজ্ঞাসা করে যে কি হয়েছিল ওনার। এরপর মোনার বান্ধবী বলল, কিছুই হয়নি, বরং তুই আরেকটু পরে আসতি, ততক্ষণে আমাদের দুইজনের। তখন মোনা বলল, তোদের দুইজনের কি? তখন মোনার বান্ধবী তাকে বলল, কিছুই না। তখন মোনার বান্ধবী তাকে বলল যে তুই একটু দাঁড়া, আমি ওনাকে শুয়ে দেই। শুইয়ে দেওয়ার পর মোনা সুমনকে জিজ্ঞাসা করলো, আপনার জন্য কি খাবার আনবো? সুমন তখন বলল, ক্ষুধা যেহেতু লেগেছে তাহলে খাবার আনুন। মোনার বান্ধবী তখন মোনাকে বলল, তাহলে তুই ওনার জন্য খাবার আনতে যা, ততক্ষণে আমি ওনার সাথে গল্প করি। মোনা একটু বিরক্ত স্বরে বলল, তুইও না। এরপর সে সেখান থেকে চলে যায়। এদিকে সুমনের সাথে মোনার বান্ধবী তো বক বক করেই যাচ্ছে। সুমন তার বক বক শুনে তার মাথা ধরে গেছে। মোনা তখন খাবার এনে বুঝতে পারে যে তার বান্ধবী এখনো বক বক করেই যাচ্ছে। মোনা তার বান্ধবীকে বলল, তোর কি বক বক শেষ হয়েছে? তখন সে বলল যে না, আর একটু আছে। তখন মোনা সুমনকে বলল যে আপনি ওর বক বক কিভাবে সহ্য করছেন? সুমন বলল, উনি তো বক বক করেই যাচ্ছেন, আমাকে তো কোনো কথা বলার সুযোগই দিচ্ছে না। তখন মোনা বলল, আচ্ছা নিন খাবারটা খেয়ে নিন। তখন সুমন বলল, আমার তো হাত ব্যথা, আপনি কি ভুলে গেছেন? মোনা তখন তার বান্ধবীকে বলল, তুই একটু বাইরে যা তো। সে বলল যে আমি কেন বাইরে যাব? তখন মোনা বলল, তুই যা, আমি এসে তোকে বলছি। ওর বান্ধবী চলে যাবার পর মোনা দরজা আটকে দেয় এবং সুমনকে খাওয়াতে থাকে। খাওয়া শেষ করে সুমন মোনাকে বলল যে আপনি খেয়েছেন? তখন মোনা সুমনকে বলল যে আমার বান্ধবীরা এসেছে, আমি ওদের সাথে খাবো। তখন সুমন তাকে বলল, আপনার এই বান্ধবীটা এমন কেন, এত বক বক করে কেন? আরও তো। এরপর মোনা তাকে বলল যে আর কি করতে চেয়েছিল? এরপর সুমন বলল যে করতে চেয়েছিল কিন্তু আমি করতে দেইনি। এরপর মোনা তাকে বলল যে কি করতে চেয়েছিল? তখন সুমন তাকে বলল যে আমাকে কিস করতে চেয়েছিল কিন্তু আমি বুঝতে পেরে সেখান থেকে সরে গেছিলাম। এরপর মোনা সুমনকে বলল, আসলে এরকমই, আপনি এখন ঘুমান। ওই ঘর থেকে বেরিয়ে এসে মোনা তার বান্ধবীদের সাথে খাওয়া শুরু করলো এবং সেখানে তো শুধুমাত্র বক বক চলছেই। আর এইদিকে তাদের খাওয়া শেষ হতেই মোনার সেই বান্ধবী অন্তরা সুমনের রুমে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন মোনা তাকে বলল, কি রে ওইদিকে কোথায় যায়? তখন অন্তরা বলল, আরে আবার কোথায় যাব, সুমনের সাথে দেখা করে আসি। মোনা তখন বলল, একটু আগেই তো ওর সাথে কথা বললি, এখন ওর সাথে আবার কি কথা বলবি? অন্তরা বলল, ও তুই বুঝতে পারবি না। তখন মোনা বলল, আমাকে বুঝতে হবে না, এখন সুমন ঘুমাচ্ছে, ওখানে গিয়ে কোনোই লাভ হবে না। তখন অন্তরা সেখানেই বসে পড়ল।
এরপর সন্ধ্যা হয়ে এলে ওরা বাড়ি চলে গেল। ওরা বাড়ি যাবার সাত দিন পর সুমন এখন সুস্থ। তখন মোনার বাবা সুমনকে জিজ্ঞাসা করলো, এখন কেমন আছো বাবা? তখন সুমন বলল, আঙ্কেল এখন ভালো আছে, এখন চলে যাব। তখন মোনার বাবা বলল যে কোথায় যাবে? তখন সুমন বলল যে জানি না, এবং আমার থাকার কোনো জায়গাও নেই। তখন মোনার বাবা বলল, আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি আমার বাড়িতেই থেকে যাও। আচ্ছা তুমি চিন্তা করো না, তোমাকে কোনো ভাড়া দেওয়া লাগবে না। তখন সুমন বলল, আপনার বাড়িতে থাকলে বাকি ভাড়াটিয়ারা অনেক বাজে মন্তব্য করবে, তাই আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমি যদি আপনার বাসায় ভাড়াটিয়া হয়ে থাকি তাহলে ওরা আর কোনো বাজে মন্তব্য করতে পারবে না। তখন মোনার বাবা বলল, ঠিক বলেছো তুমি। তখন সুমন বলল, কিন্তু আঙ্কেল আমি তো এত টাকা দিয়ে ভাড়া আপনার বাসায় থাকতে পারবো না। তখন মোনার বাবা বলল, আরে তোমাকে টাকা দেওয়া লাগবে না, তুমি শুধু আমাদের বাসায় এসে খাবারটা খেয়ে যেও। এরপর সুমন বলল, না থাক আঙ্কেল, আমি রান্না করে খেয়ে নেব। তখন মোনার বাবা সুমনকে চাবি দিল, আর তুমি কিছু আসবাবপত্র নিয়ে আসো। তখন সুমন মোনার বাবাকে ধন্যবাদ জানালো। তখন মোনার বাবা বলল, আরে ধন্যবাদ দেওয়া লাগবে না, তুমি আমার জীবন বাঁচিয়েছো, এগুলোর সামনে তো এসব কিছুই না, এই নাও কিছু টাকা, তোমার প্রয়োজনে কিছু সামগ্রী কিনে নিয়ে আসো। তখন সুমন তাকে বলল, না থাক আঙ্কেল, আমার কাছে আছে। তো গাইস আজকের এই গল্পটি এই পর্যন্ত। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এই গল্পের পার্ট ওয়ান এবং পার্ট টু আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, এবং পার্ট থ্রি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, ভালো রাখো নিজের পরিবারকে। আল্লাহ হাফেজ।